কথা রাখলেন সাংসদ জগন্নাথ সরকার। রেলের উন্নয়ন এবং সৌন্দর্যায়ন জারি রেখেই দোকানদারদের রুজি রুটির ব্যবস্থা। সম্প্রতি অমৃত ভারত প্রকল্পের অন্তর্ভুক্ত সারা দেশের সাথে এ রাজ্যের নদিয়ার Santipur রেল স্টেশনে আমূল সংস্কার হতে চলেছে। দীর্ঘদিন ধরে ওই এলাকায় ছোট ছোট দোকানদাররা তাদের পরিবার জীবন জীবিকা নির্বাহ করে আসছে। সেই সমস্ত দোকান থেকে কিন্তু রেল কর্তৃপক্ষ সৌন্দর্যায়ন এবং উন্নয়নের নিরিখে তাদেরকে উচ্ছেদের নোটিশ দিয়েছে বেশ কয়েকবার, যার মেয়াদ উত্তীর্ণ হয়েছে গতকাল। আজ সকালে যথারীতি জিআরপি এবং আরপিএফ এর পক্ষ থেকে দোকান সরিয়ে দেওয়ার ব্যবস্থা নিয়ে উপস্থিত হন প্রচুর পরিমাণে পুলিশকর্মী। স্থানীয় এক নম্বর রেলগেট ব্যবসায়ী সমিতি আগে বিভিন্ন জনপ্রতিনিধিদের দ্বারস্থ হলেও বিভিন্ন জনপ্রতিনিধিদের মধ্যে সাংসদ জগন্নাথ সরকার প্রথম থেকেই তাদের কথা দিয়েছিলেন, মানুষের পেটে লাথি মেরে কখনোই সৌন্দর্য নয়, বিকল্প ব্যবস্থা খুঁজতে হবে, প্রয়োজনে সমবায় সমিতি তৈরি করে তাদের মাধ্যমে দোকানদাররা দোকান চালাবে। তবে স্থানীয় দোকানদারদের একটি আশঙ্কা ছিল, অন্যান্য রেল স্টেশন প্ল্যাটফর্মগুলিতে দৈনিক প্রায় আটশো টাকা ভাড়া দিয়ে চলছে, সেক্ষেত্রে তাদের মতো ছোটোখাটো দোকানদাররা এর অন্তর্ভুক্ত কিভাবে হবে। তবে গতকাল এইরকমই এক আলোচনা সভায় সেখানে সাংসদ জগন্নাথ সরকার জরুরি কাজের জন্য আসতে না পারলেও জনসাধারণের উদ্দেশ্যে মাইকে মোবাইল ফোন লাগিয়ে পাশে থাকার বার্তা দেন। কথা দিয়েছিলেন আজ সকালে আসবেন। সেই মতো আজ সকালে তিনি উপস্থিত হওয়ার পরেই ভাঙচুর কিছুটা বন্ধ হয়।
অমৃত ভারত প্রকল্পটা শান্তিপুরকে স্পেশালি আমার উদ্যোগে হয়েছে। রেলওয়ে অফিসার যারা করেছেন তারা জানেন। তাই সৌন্দর্য আয়নের জন্য, ডেভেলপমেন্টের জন্য যেসব বাধা সৃষ্টি হচ্ছে, দোকানদাররা তারা সহযোগিতা করবে, কিন্তু তার মানে এই নেই অকারণ একবারে সব ভেঙে দিয়ে এই কাজটা করতে হবে। তারা সহযোগিতা করবে সৌন্দর্যায়নের জন্য, মানুষের জন্যই সব কিছু। তাই মানুষের জন্য মানবিকতার দিকটা, দোকানদারের বিষয়টা বিবেচনা করতে হবে। আর তারা যাতে ব্যবসাও করতে পারে, কারণ রেলের যে প্রচুর জায়গা রয়েছে, কোনো বড় ব্যবসাদারকে না দিয়ে কোঅপারেটিভকে আমরা গুরুত্ব দিই, সমবায় সমিতি মতো দোকানদারদের কোঅপারেটিভ করে জনতার অসুবিধা না করে যাত্রীদের সুবিধা করে যদি রেলের কোনো প্রজেক্ট হয়, সেই প্রজেক্টে সামিল করে সবারই ডেভেলপমেন্টের সহযোগিতার হাত বাড়িয়ে অমৃত ভারত প্রকল্প হোক। অমৃত ভারত প্রকল্প মানুষের জন্য, আর এটা আমার প্রচেষ্টা। তাই এই প্রকল্পের সঙ্গে যাতে দোকানদারের প্রকল্প জুড়ে দেওয়া যায় তারই দাবিতে আমি এদের সঙ্গে এসেছি। আজকে যাতে ভাঙচুর না হয়, পুজোর আগে তারা ব্যবসা করে খাক এবং ভবিষ্যতেও রুটি রোজগারের যে চিন্তাধারা রেলের ডেভেলপমেন্টের মধ্যেই থাক। কন্ট্রাক্টর যিনি আছেন তিনি কতদিনে কাজটা সম্পন্ন করবেন, যিনি কাজ আছে বহু করার জায়গা আছে ডেভেলপমেন্টের, কাজই চলছে না, কাজটা আরো গতিশীল হোক, ভেঙে দিয়ে ফাঁকা করে যাত্রীদের আরো অসুবিধাই হবে। এরা ডেভেলপমেন্টের জন্য তারা সরে যাবে বলছেন, তাই সহযোগিতার হাত তারাও বাড়িয়ে দিচ্ছে। কোনো ভাঙচুর দরকার নেই, আরপিএফেরও দরকার নেই, তারা অকারণ খরচা করে সরকারি ব্যয় করে আসার দরকার নেই। আমি দায়িত্ব নিচ্ছি, দোকানদাররা সহযোগিতা করবে এবং তাদের চিন্তা ভাবনা করবে।
নিজেরাই সরবে।
আমি শুধু এক পাশে তো আপাতত বসানোর জন্য তাদের করতে হবে, তার সঙ্গে সঙ্গে আর একটা ব্যাপার কমন করে আজকে যেমন আবাস যোজনার ঘর যদি দিতে পারি, আজকে আত্মনির্ভরতার জন্য মোদিজি বহুত স্কিম দিয়েছে, কৃষকদের প্রতি বছর যদি ভাতা দিতে পারি, বেকারদের যদি লোনের ব্যবস্থা করতে পারি ভর্তুকিতে, সাবসিডিতে, তাহলে এই দোকানদারদের জন্য সেরকম কমন সৌন্দর্য আয়নের মধ্যে রেখে দোকানদারগুলো সুন্দর করে সাজিয়ে একটা প্ল্যান মাফিক তাদের কাছ থেকে নিয়ে তারা রেলের কে ভাড়াও দেবে, তাদের রুটি রোজগারও চললো, মানুষেরও সুবিধা হবে।
উনি বলবেন আওতায় রেখে।
একটা টুকিটাকি যে জিনিসগুলো যেখানে পেয়ে অভ্যস্ত সেখানে তারা পাবে, মানুষ জেনে গেছে। তাই সব কিছু রেখেই ব্যবস্থার মধ্যে করা উচিত, কারো পেটে লাথি মেরে ডেভেলপমেন্ট। দেখুন, আমার যে বক্তব্য এখানে ব্যবসায়ীদের উদ্যোগে যে সবাই, আমি ক্লিয়ারলি বলেছি, সেটা দেখে নেবেন। আর আমার মুভমেন্টটা শুধু এখানকার নয়, শান্তিপুরের জন্য নয়, আমার মুভমেন্টটা সারা বাংলা জুড়ে প্ল্যাটফর্ম।